সো গাইজ, চলে এলাম চ্যানেলের নতুন একটি ব্লগ নিয়ে। আজ এসেছি মানে আমাদের কলকাতার মধ্যে Victoria Memorial. সো আজকে দেখবো আর এখানে সমস্ত কিছু শেয়ার করব। তো চলো, আমরা এখন আছি মানে ভিক্টোরিয়ার সামনে। তো চলো, এখানে আমাদের মানে টিকিট কাউন্টার আছে, তো টিকিট কাউন্টারে এসে টিকিটটা কাটি। আর এই আমার যে ভাইদের নিয়ে এসেছি, ছোটো ছোটো ভাইরা দেখতে পাচ্ছ, ভিক্টোরিয়া ঘুরবে বলে এসেছিলো, তো তাদেরকে ঘোরাতে এসেছিলাম। এখন এসে মাত্র ফটো তোলা মানে চালু, জানি না ভিতরে ঢুকলে কি করবে আরও। চলো টিকিটটা কাটা যাক, ফোনটা ধর, টিকিটটা কাটি, লাইনটা
বলে না বলে আবির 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 ওই দেখো গাইস, চলে এলো টিকিট নিয়ে, ঢুকবো আমরা।
দেখতে পাচ্ছ এখন টিকিট কেটে নিচ্ছি, আর নিয়ে নেওয়ার পর এখন আছি দেখতে পাচ্ছ সেই Victoria Memorial হলের সামনে। আর বেসিক্যালি এখান থেকে আমরা যাব, মেমোরিয়াল দেখবো যে কেমন কি আছে সমস্ত কিছু। আর দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার সামনের অবস্থাটা এমনই আছে। টিকিট রেডি, হ্যাঁ আমাদের ঢুকতে হবে এই গেট দিয়ে আর বেরোবে এই গেট দিয়ে। ওরা দুজন ওখানে তো আসুক না, আমাদের ঢুকতে হবে এই গেট দিয়ে। আর সামনে দেখতে পাচ্ছ এই টিকিট কাটা হয়ে গেছে, যাবো এখন গিয়ে Victoria Memorial আজকে দেখতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে ঢুকে গেছি এখন আমরা। পানিটা ধরতে গেলে কষ্ট হচ্ছে তোদের, তাই না?
আমাকে দে
দেখতে পাচ্ছ এখন যাচ্ছি। আর সেই বাগান পার্ক, আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকবো, দেখতে পাচ্ছ। আর এখানে তোমার বড় বড় পাথর দিয়ে দিয়েছে, পাথর, সামনে লেক আছে।
সো দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। সেই কাল কাল এই তো আমার হাতে, এ রবুল রবুল, কাল রাত্রে যেটা দেখছিলাম সেটা আজকে আমরা পৌঁছে গেছি নাকি? মুর্শিদাবাদের জন্য কিছু বলে দাও, ওরা তো আসতে চাচ্ছিল না।
ওরা আসবে না, ওদের টাকা নেই বললো। বেশ মজা লাগে।
গাইস দেখতে পাচ্ছ সেই লেক, সেই ছোট্ট করে একটি লেক, আর সেই লেকের মাঝে ফটো তুলছে আমার চাচাতো ভাই, ফটো তুলছে চাচাতো ভাই, ফটো তুলছে লেকের মধ্যে ছোট্ট একটি লেক, ফটো তুলছে। আর সেই পার্ক বাগান দেখতে পাচ্ছ। সামনে চলে যাও। এখানে অনেক রকম লোক আসতে পারে, বিদেশিদের জন্য, মানে বাইরের রাজ্যে নেপাল, ভুটান, তেলেগু, মানে বিভিন্ন জায়গার লোক এখানে এলে তাদেরকে মানে তাদের টিকিট নেওয়া হয় 100 টাকা, আর ইংরেজদের জন্য হচ্ছে তোমার 500 টাকা। আর আমাদের এখানকার আছে, তো এখানকার এদের জন্য হচ্ছে বেসিক্যালি হচ্ছে 30 টাকা। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 30 টাকা যারা আছে তাদের জন্য। সো গাইস এখন মানে মিউজিয়ামে, ভিক্টোরিয়া মিউজিয়ামের ভিতরে যাব আর দেখবো কি আছে, তো সমস্ত কিছু শেয়ার করব। আর দেখতে পাচ্ছ আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা, মানে সুন্দর লেক, মানে গাছের সময়, মানে আমি মানে অ্যাকচুয়ালি বলবো কাপেল যারা আছো তো তারা এসো, অবশ্যই এসে ঘুরে যাও, ভালো লাগবে। আর ভিক্টোরিয়া এসছি, আসার পরে এখানে দেখতে পাচ্ছ মানে বড় বড় খোয়া বিছিয়ে দিয়েছে একদম, তো সেই খোয়ার উপর থেকে হেঁটে আসতে হবে। আর এখানে একটু দেখতে পাচ্ছ এখানে বলে দিচ্ছে যে সোমবার করে বন্ধ, সোমবার বন্ধ থাকে, তো আসতে গেলে দিন থেকে আসতে হবে। দেখতে পাচ্ছ এখানে মানে বড় বড় খ বিছিয়ে দিয়েছে একদম। সেই Victoria Memorial Hall.
যাবো তো।
ঘুরে এসে ঘুরে এসে ঘুরে আসার ফটো তুলছি। চ, টিকিটটা হাতে নিতে হবে, ঠিক আছে? আর ধর ক্যামেরা ধর।
টিকিট হাতে নিয়ে নে একবার, বের করে নে। রবি ক্যামেরা ধর ভালো করে।
ফোনটা দিয়ে চলো এখন ভিতরে যাবো মিউজিয়ামে, গিয়ে দেখতে হবে এই টিকিট।
এখানটা ফটো তুলতে হবে।
আচ্ছা
এখানে দেখে একটা ফটো তুলতে হবে।
দেখতে পাচ্ছ। আর রাহুল এপারে আয়। Victoria Memorial এর ভিতরে দেখতে পাচ্ছ এরকম রাজার শার্ট। এই এপারে আয়, এপারে আয়। এ করছি। সো গাইস, ছোট্ট ভিক্টোরিয়া, ছোট্ট ভিক্টোরিয়া, ছোট্ট ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া সেই কাঁচের মধ্যে দেখতে পাচ্ছ। আস্তে আস্তে সবাই ব্লগিং করছে, দেখতে পাচ্ছ। ছোট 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 ভাইরা ব্লগিং করছে। সো গাইস দেখতে পাচ্ছ ব্লগিং হচ্ছে Victoria Memorial এর ভিতরে। যাওয়ার সময় ফটো তুলবো, ঠিক আছে? আগে আগে দেখলে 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 यहाँ पर जहाज है, बहुत बढ़िया जहाज है। ভিক্টোরিয়ার মধ্যে জাহাজ। সরা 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 চল এবার ছবি লে, এবার ছবি লে। সেই ইতিহাস পাতায় পড়েছিলাম, ইতিহাসের পাতা পড়েছিলাম, সেই দেখতে পাচ্ছ ছবি। আর এখানে এই ছবি সম্পর্কে সমস্ত ভাষা লেখা আছে, হিন্দি ইংলিশে লেখা আছে, দেখতে পাচ্ছ। মানে এই যে আর্ট মানে ছবিটা আছে কি সম্পর্কে, সে তার সম্পর্কে এখানে লেখা আছে, তো দেখতে পাচ্ছ। ফটো তুলছে দেখো।
সেই রানী ভিক্টোরিয়া দেখতে পাচ্ছ, যার নাম অনুসারে Victoria Memorial Hall তৈরি, ঐতিহাসিক যুগে তৈরি হয়েছিল, যেটা হচ্ছে 1837 সালে জন্মেছিল ভিক্টোরিয়া রানী। আর মরণ বা মৃত্যুকাল হয়েছিল 1901 সালে। সেই 1901 সালের পরে ইংরেজ আমলে Victoria Memorial Hall তৈরি। এই এখন ভিক্টোরিয়ার মধ্যে দেখতে পাচ্ছ, তো ভিক্টোরিয়ার মধ্যে এসেছি, আসার পরে দেখতে পাচ্ছ রানী ভিক্টোরিয়া এখন আছি এখানে। আর পিছনে এখানে তোমার আমার ভাইরা ফটো তুলছে এখানে দেখতে পাচ্ছ, ফটো তুলছে। আর আমি এখানে দাঁড়িয়ে ব্লগিং করছি। আর ভিক্টোরিয়ার উপরে, এই যে উপরে ওঠা যায়, তো সেই ওঠা এন্ট্রি বন্ধ করে দিয়েছে। মানে আজকে আমরা যেদিন এসেছি সেদিন ওঠা যাবে না, নো এন্ট্রি লেখা আছে দেখতে পাচ্ছ এখানে, নো এন্ট্রি লেখা আছে ভিতরে, মানে উপরে, ওই যে উপরে উপরে ওঠা যায়, তো ওখানে উঠতে দেবে না, উঠতে দেবে না। আজকে ব্যাড লাক, যেদিন আসলাম সেদিন উপরে উঠতে দিচ্ছে না। আর এই যে রানী ভিক্টোরিয়া দেখতে পাচ্ছ, এনার রানী ভিক্টোরিয়ার সামনে মানে সবাই ছবি তুলছে দেখতে পাচ্ছ, ফটো তুলছে। আর এই যে ভাইরা ফটো তুলছে দেখতে পাচ্ছ, একদম ফটো তুলছে। সো গাইস এখন আমরা বেরিয়ে যাব। আর বেরিয়ে যাওয়ার আগে দেখতে পাচ্ছ সেই এখনো ফটো তোলা চলছে, মানে ফটো তোলা শেষ হচ্ছে না। আর রেডি এখন, মানে এখানে আমরা সব রেডি আছি, এখান থেকে বেরিয়ে যাব। সামনে পিছনে যে গেট আছে এই গেট থেকে বেরোতে হয়, আর এই সামনে এদিক থেকে আসতে হবে। এসে এই যে গেট আছে, এই গেট থেকে লেখা আছে দেখতে পাচ্ছ এক্সিট গেট, মানে এখান থেকে বেরিয়ে যেতে হবে, বের হওয়ার পথ এটা, তো এই বেরোনোর পথ এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর বেরিয়ে তো যাবো, তো তার আগে আমার ভাইরা মানে যাদের নিয়ে এসেছিলাম ভিক্টোরিয়া দেখাতে, তো তারা ফটো তুলছে, এখনও বেরোবো না, মানে বেরোবার কোনো ইয়ে নেই। তো তাদের ফটো তোলা হয়ে গেলে তারপরে যাবো। এখন চল, ফটো তোলা হলো নাকি? এখনো ফটো তোলা হয়নি। বাবা, তোরা গ্যালারি তো ভর্তি করে ফেলবি, আমি বুঝতে পারছি। তো এখনো ফটো তোলা চলছে, তো ফটো তোলা হয়ে গেলে যাবো। তো এখনো দেখতে পাচ্ছ ফটো তোলা চলছে। এরপর থেকে এই এই তাড়াতাড়ি আয়, উপরে যাবো, আয় উপরে যাবো ঘুরতে, আয় উপরে যাবো, এই পথে যেতে হবে। উপরে যাওয়ার জন্য বলছি, ভেবেছিলাম যে উপরে যেতে দেবে না, উপরে যেতে দেবে না, তো তারপরে দেখছি এই যে সিঁড়ি, উপরে যাওয়া যাবে এই পথ থেকে।
চলো এখন বেরিয়ে যাব, এখন ভিক্টোরিয়া আমাদের ভিক্টোরিয়া আমাদের দেখা কমপ্লিট। যারা কি লাগছে উপর থেকে না, বেরিয়ে গেছি এখন, মানে বাগানটা ঘুরবো। তো বাগান ঘোরার পরে তারপরে বাড়ি যাবো, আর তারপরে ব্লগ শেষ হবে। ব্লগটি এখনও কন্টিনিউ করো, আশা করছি ব্লগটি দেখবে সম্পূর্ণ। ভিক্টোরিয়া সে আসার পর এখন
এই ধরো পার্কে
বাগানের মধ্যে ঢুকছি নাকি। ওয়াও, সেই সেই পার্ক,
চল ঘোরা। ও কি নাইস।
ওয়াও। চল আজা ভিক্টোরিয়া। এই এখন এই দিক থেকে ফটো তুললে ভালো লাগবে, বুঝলি? তখন ওইখান থেকে ফটো তুলছিলাম, ভালো ওঠেনি, বুঝলি?
ক্যামেরা কোন দিকে রয়েছে দেখ।
এবার ফটো তুলবে ভিক্টোরিয়া, ভালো উঠবে। সো গাইজ দেখতে পাচ্ছ এখন আমরা বেরিয়ে গেছি, বাড়ি যাবো, এবার খাওয়া দাওয়া করবো, করে করে তারপর বাড়ি। ব্লগটি এই পর্যন্ত শেষ করছি। জানি না ব্লগটি কেমন হয়েছে, যদি ভালো লাগে থাকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবো না, কেননা এরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড দিয়ে থাকি আমার লাইফস্টাইলে, যেখানে যাই ঘুরতে যাই সমস্ত কিছু মানে আপলোড করি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি না ভালো লাগে আমি আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নেই, কারণ ভালো লাগলে তবে সাপোর্ট করো, না হলে করার দরকার নেই। সো গাইজ এই পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো একটি ব্লগে।